না, আজ আর বাইরে যাব না কাবাব খেতে, আজকে একটু বাড়িতেই ট্রাই করা যাক কাঠি কাবাব। চিকেনগুলোকে আমি চিলি চিকেনের মতো করে যেমন পিস হয় সেমন করেই দোকান থেকে কেটে এনেছিলাম। চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে কিছুক্ষণ সময় আমি ভিনিগার দিয়ে রেখেছিলাম। আর তারপর ধীরে ধীরে সেই মাংসটায় আদা রসুন paste, soya sauce, chilli sauce, সামান্য লবণ, চিনি দিয়ে এটাকে ম্যারিনেট করে রাখলাম। ও হ্যাঁ, টক দইও কিন্তু দিয়েছিলাম। সবটাকে একসাথে ম্যারিনেট করে রাখার পর আমি কেটে রাখা ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজগুলোকেও এর সাথে দিয়ে দিলাম। বন্ধুরা, এরপর কিন্তু তোমরা এটাকে বেশ কিছুক্ষণ ফ্রিজের রেস্টে রাখবে, তাহলে এটা আরও বেশি সুস্বাদু খেতে হবে। আর আমি এটা রেস্টে রেখেছিলাম প্রায় 4 ঘন্টা। যে কাঠিগুলোতেই কাবাবগুলো ভরবো, তো সেই কাঠিগুলো কিন্তু জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি তাই করেছিলাম। আর তারপর একে একে এগুলো এভাবে সাজিয়ে নিলাম। তোমরাও তোমাদের পছন্দ মতো যেভাবে খুশি সাজাতে পারো। তারপর গ্যাসে একটা প্যান বসিয়ে কিছুটা বাটার আর সাদা তেল দিয়ে আমি এগুলোকে ফ্রাই করে নিলাম। তো খুব অল্প আঁচে এটা ফ্রাই করতে হবে যাতে পুড়ে না যায়। আর তারপর মাংসটা কিছুক্ষণ নরম হয়ে আসলেই এটাকে আমি পুড়িয়ে নিচ্ছি গ্যাসের উপরেই। অন্য কোনো কিছু কিন্তু আমি ব্যবহার করিনি। ব্যাস, পুড়িয়ে নিলাম আর হয়ে গেল। সামান্য সস আর পেঁয়াজের সাথে পরিবেশন করলাম। আজকের জন্য টাটা।